दिल ये बेचैन वे, रस्ते पे नैन वे, दिल ये बेचैन वे, रस्ते पे नैन वे, जिंदड़ी बेहाल है, सुर है ना ताल है, आजा सावरिया आ आ आ आ, ताल से ताल मिला, ताल से ताल मिला। सावन ने आज तो मुझको भिगो दिया, हाय मेरी लाज ने मुझको डुबो दिया। सावन ने आज तो मुझको भिगो दिया, हाय मेरी लाज ने मुझ।
Hello guys, welcome back to my channel Sathi vlog. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের এই ব্লগটা এখন আর রেডি হয়ে স্টার্ট করছি। তো পেছনে মা, ওই যে বোন কোথায় গেল, ওই যে ও দেখা যাচ্ছে না। তো তো যাই হোক, চলো আমরা রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো এখন কোথায় যাচ্ছি তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, বুঝতে পারবে।
কোথাও একা একা যাবি না তো?
আর এই যে বেরিয়ে যাচ্ছি, আর এই যে ভাই দাঁড়িয়ে হাতে ট্রলি নিয়ে, এই যে মেকআপ আর্টিস্ট, আজকে উনি সাজাবেন ব্রাইডকে। তো চলো গিয়ে দেখা হচ্ছে একবারে। শুরু করি, আয় বলি আমরা।
হ্যালো
বেশ ঠিক আছে। তো যেটা বলছিলাম যে আমরা তো আমি সত্যি কথা বলতে আমি লজটা চিনতাম না, কাকু ভুল করে অনেকটা বেশি নিয়ে চলে গেছে দেন তারপরে তারপরে আবার বেঁকে আসলাম।
কত দূর নিয়ে চলে গেছে
তো এখন আসার পর দেখছি সেরকম এখন কেউ আসেনি। ফার্স্ট আমরা এসেছি আর আঙ্কেলে এসে, আঙ্কেল আমার বন্ধুকে আনতে গেল যার আজকে বিয়ে, তো সে আসছে, ব্রাইড আসতে চলেছে।
ব্রাইট।
আর এই যে ইনি সাজাবেন হলদি লুকটাই, আর আমাকে পুরো লুকটা ক্রিয়েট করেছে এই যে ইনি makeup artist Payel, Payel official. তো যাই হোক, এই যে পেছনে আমার বেশি ও সাজছে আর
এ ভীম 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 না, আমি সাজিনি, আমার সাজা হয়ে গেছে।
ও সাজা হয়ে গেছে।
বাট চুলটাকে
তো হ্যাঁ, আর তুই আর তোকে একটু ভালো করে দেখাই।
গাইস আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও।
এখানে খুব বাসের আওয়াজ আসতে পারে, কারণ এখানে তো এটা বাস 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 ঘোড়া বাস স্ট্যান্ড, এদিকে তো বাসই আসা যাওয়া করবে।
পাঁচ ঘোড়া বাস স্ট্যান্ড।
তো যাই হোক, চলো ব্লগটা শুরু করি। আশা করি আজকের এই ব্লগটা খুব ভালো লাগবে তোমাদের, যতটা পারবো শেয়ার করবো, কি করছি না করছি সব কিছু, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে, অনেক ইন্টারেস্টিং কিছু আছে। তো চলো দেখতে থাকো। গাইস এখন বান্ধবী সাজছে, যে পুরোটা দেখাতে পারবো না, হাফ দেখাতে পারবো একটু। আর আমরা এখন সব দেখছি হাঁ করে, এখন আপাতত দেখাই কাজ।
এত লম্বা করার পরে এদিকে ওদিকে ভয়
ব্যাস ঠিক আছে, না না আমরা কিছু করিনি, আমরা কিছু করিনি। এ বল আমরা কিছু করেছি, আমরা শুধু দেখছি বল। পুরো অন্ধকার আছে। যাই হোক, ও সাজছে, আমি তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিলাম।
দেখো গাইজ, আমরা এখন এই যে ঘরের মধ্যে আটকা পড়ে গেছে, এই যে ও আছে, পা আছে, ব্রাইড আছে, আমরা আছি। কখন থেকে বলছি কে দরজাটা লাগিয়ে দিয়ে চলে গেছে, খোলার নাম নেই। পারছিস খুলতে? না, মানে বাইরে থেকে লাগিয়ে দিয়ে চলে গেছে, আমরা দেখে দেখে মরছি। যাই হোক, কাকু এসে খুলে দিয়েছে। কে লাগিয়ে দিয়ে চলে গেছিল? হ্যাঁ, ও সাইডে পড়বে। তো এখন চলো তোমাদের দেখাই ব্রাইডের কতদূর কি হলো না হলো, কতদূর লুক কমপ্লিট হলো, চলো দেখাই।
তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমার বন্ধুকে গায়ে হলুদ আমার বোনই সাজিয়ে দিয়েছিল আর খুব সুন্দর লাগছিল, আমাদের তো খুব ভালো লাগছিল। তোমাদের কার কার ভালো লাগছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো। দেন তারপর বিয়ের বাড়িতে গিয়ে আলপনা কে দেবে, পায়েল দেবে, কিন্তু গাইস আমার বন্ধু হাতে নখ ছিল আর নখ থাকলে খুব অসুবিধা হয়, তাই বোন বলে আমি তো দিতে পারবো না, তাই বেলি ওটা গিয়ে দিয়ে দিচ্ছে, খুব সুন্দর দিয়েছিল। তো তার মধ্যে যেটুকু হয় আর কি। আর এই যে আমাদের ব্রাইড তো ভীষণ ব্যস্ত দেখতে পাচ্ছ, আর এই যে মেকআপ আর্টিস্টকে দেখো সব কিছু হাতে করে করে ব্রাইডের। তো যাই হোক, খুব মজা আমরা করেছিলাম, তাই তোমার সাথে শেয়ার করলাম।
এখন এটা খুব সুন্দর লোকেশনে এসেছি, এই যে পেছনে সব, পেছনে ব্রাইড, তারপর আমরা।
আমাকে বলতে হবে না, কেটে এইটুকু করে দিয়েছিলাম, তারপর আমার
তো চলো এখন আমরা ফটোশুট করবো, ভিডিও করবো, মানে আমি করবো না, ব্রাইড করবো। তো কিরকম কি করবে না করবে শেয়ার করি।
এইদিকে আমি দেখেছি, এই তো এইদিকে এইদিকে।
গাইস এই যে আজকে ব্রাইড কোথায় গেল, ব্রাইড কোথায় গেল? ব্রাইডকে আমরা আজকে হাঁটি হাঁটি মারছি, মানে আমরা না ফটোগ্রাফারে, কই দেখা যাচ্ছে না। সবাই কিন্তু কমেন্ট করে বলো হ্যাঁ যে ব্রাইডকে কেমন লাগছে, আমার তো খুব মিষ্টি লাগছে দেখতে, সুন্দরী।
ব্রাইড এমনিতেই আমাদের সুন্দরী আছে,
হ্যাঁ সত্যি কথা এটা। আর তার মধ্যে আমরা এখন হাঁটছি, জানি না এরপরে গায়ে হলুদ তত্ত্ব মনে হয় মানে বেরিয়ে পড়েছে, কতগুলো ছবি ওর হবে বা ভিডিও হবে আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমরা এখন হাঁটছি সবানে, হাঁটাহাঁটি হোক অন্তত।
আর আমাদের মেকআপ আর্টিস্ট স্টেডিয়ামের মাঠে যাবে না তো আমার ওটাই ক্যামেরা স্টেডিয়ামের মাঠে যাবে না তো?
স্টেডিয়ামের মাঠে করছে। দেখা যাক, দেখা যাক আমরা কতদূর কি করি না করি, চলো দেখতে থাকো। এ কেমন লাগছে বল?
ভালো লাগছে,
ভালো লাগছে।
অসাধারণ লাগছে সুন্দরী।
চলো চলো তোমরা দেখতে থাকো। আমি বলি গাইস, এই যে দেখো ওখানে ফটোশুট হচ্ছে,
ভিডিও ফোন করে রেখেছে।
হচ্ছে তো, আর আমরা এখন যাচ্ছি ঘাস ফুল তুলতে। এই যে এই হ্যাঁ সাবধানে তোল তোল তোল, এটা কি ফুল গাইস দেখো কি অবস্থা।
এ এখানে সাপটা বেশি ঘাস ফুল নয়,
হ্যাঁ বন্ধু মনে রাখ, তোর বিয়ের জন্য আমরা এত কিছু করছি।
কোথাও ফুল আছে? ওই তো এইদিকে ফুল আছে, এদিকে আয়, এদিকে আয়।
আমরা আমার ফোনটা আছে অরিজিতা দেখিস। মানে আজকে কি বলবো, খুব মজা আমরা করছি, খুব এনজয় করছি। তার সাথে সাথে এই যে দেখো, হ্যাঁ এনজয় এনজয়, তোল তোল তাড়াতাড়ি তোল। তো যাই হোক এখন ফুল করে তুলে নিয়ে আমরা ওখানে যাবো, আর ওর চলো বিয়ে নিয়ে সিনগুলো তোমার সাথে শেয়ার করছি। হ্যাঁ চলো, ওখানে সবাই চলে গেছে, চল আর তুলতে হয় না, প্রচুর তুলে নিয়েছি। এই তোমার ফোনটা, আমার আইফোন থার্টিন প্রো ম্যাক্স হয়ে যাবে।
তাহলে আমাকে এদিকে ছেড়ে দাও, তাহলে হাওয়াটা এদিকে যাবে। এইখান থেকে চারজন যদি
না।
এ আমাকে ক্লিপগুলো দিবি তো বিষ্টু?
ভিডিও করছি তো এটা।
সবার পোজ গুলো দেখার মতো, ও হাত তুলে আছে মারবে বলে। এইভাবেই হাসবি, এইভাবেই হাসবি। হ্যাঁ, এর সাথে একটা ছবিও ভালো আসবে।
वे रास्ते
এ এ পড়িস না, পড়িস না। ও ভাই তো তাড়াতাড়ি কর, আমারও পড়বে।
ताल है, आजा
এই সামনে কোথায়
ताल से ताल मिला,
আর আমরা তিনজন। এই লজটা না ও এখন আছে, আমরা এখন তিনজনে এই যে একটার মধ্যে আছি, সামনে একজন আছে।
না
কি অবস্থা খারাপ, কি হচ্ছে আমরা নিজেরাও জানি না। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, হাঁটতে হাঁটতে আসছি, ঢুকবে না তাও ঢুকবে, শাড়িটা মনে হয় ছিঁড়েই যাবে, কি হবে আমি জানি না, সত্যি আমি জানি না। এরকম করে খুঁজে খুঁজে বেড়াইছে।
আমার আঁচলের তলায়
আমরা দুজনে কি কি আছি, হলুদ হলুদ সেম সেম। অরিজিৎ এখনো কিছু পেলো না। ঠিক আছে সব।
তো তারপরে ফটোশ্যুট করার পর আমরা চলে আসি লজে। তো তারপরে যে দেখতেই পাচ্ছ তত্ত্ব দিতে চলে এসে ছেলে বাড়ির তরফ থেকে। তো তারপরে এই যে তারপরে ওদের সাথে আর কি কথাবার্তা বলে আমাদের বন্ধু ব্রাইড। তো যাই হোক তোমার সাথে শেয়ার করলাম, বললাম হ্যাঁ হ্যাঁ চলে যা, তুই ওদের সাথে চলে যা। বলছে এখন যাবো না সকালে যাবো। তো যাই হোক তোমার সাথে একটু শেয়ার করছিলাম ও তত্ত্বে কী এসলো না এসলো। আমার তো খুব ভালো লাগে এই সাজানোগুলো দেখতে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আর এই যে এই মাছটা কতটা বড় তাই না, কি সুন্দর লাগছিলো। আমার তো বারবার মিষ্টির দিকে চোখ যাচ্ছিলো গাইস, সত্যি বলছি। ওখানে শাড়ি মেকআপ নামানো ছিল তো আমার খালি মিষ্টির দিকে চোখ যাচ্ছিলো, আর আমি মিষ্টিগুলোই তোমার সাথে শেয়ার করছিলাম। তো যাই হোক আমার তো খুব ভালো লাগছিলো। এই জিনিসটা কত সুন্দর লাগে বলো তো, বর আর বউ।
আমি এখানে ব্লগ নিচ্ছি এইভাবে, ওর আশীর্বাদ কমপ্লিট। তো একটু পর হবে, তোমাদের সাথে শেয়ার করবো গাইস, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে আমার বেশি উপরে উপরটা কি দেখছে আমি জানি না,
সব সময় আমাকে সবাই ফাঁসি দেয় ভাই।
এ কেমন লাগছে, কেমন লাগছে বল গাইস? সবসময় অসাধারণ লাগছে। ঠিক আছে আমি ওকে বলতে নেই বল। আমরা আমরা চাইছি একরকম আর হচ্ছে আরেক রকম, এটাই হলো ব্যাপার, কি তাই তো? আমরা ভাবছি একরকম আর হচ্ছে একরকম। আমরা ভিডিও করতে ব্যস্ত, গল্প করতে ব্যস্ত। ব্রাইটকে দেখো গাইস, গল্পই করে যায়।
दिल ये बेचैन वे, रास्ते पे नैन वे, दिल ये बेचैन वे, पे नैन वे जिंदड़ी बेहाल है, सुर है ना ताल है, आजा सावरिया आ, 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 ताल से ताल मिला, ताल से ताल मिला। सावन ने आज तो मुझको भिगो दिया, हाय मेरी लाज ने मुझको डुबो दिया। सावन ने आज तो मुझको भिगो दिया, हाय मेरी लाज ने मुझको डुबो दिया। ऐसी लगी झड़ी सोचूं मैं ये खड़ी, कुछ मैंने खो दिया, क्या मैंने खो दिया।
গাইস, আমি বাবা দেখায় পটল খাচ্ছি। গাইস, আমার পাতে পা ভাত তুলে দিচ্ছে, আমি খেতেই পারবো না গাইস।
হ্যাঁ খা। এত আমাদের ভাত তুলে দিয়েছিস,
আমার পাতে পা শাক তুলে দিয়েছে।
আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ, তোকে দেখা যাচ্ছে, সিজনাকে দেখা।
আমি খাবো না গাইস, আমি পটল খাই না, আমার ভালো লাগে না। আমরা আমরা বন্ধুর বিয়ে বন্ধুকে ছাড়াই খেয়ে নিচ্ছি, রাতে একসাথে হয়তো পারলে বসবো, ঠিক আছে, দেখা যাবে।
রাতে একসাথে বসবো,
এখন আমরা খেয়ে নিই। কিছুটা এরকম, আমি জানি আমাকে খুব বিধ্বস্তভাবে মানে খুব ইয়ে লাগছে। তো যাই হোক, বন্ধুর গায়ে হলুদ কমপ্লিট হলো। তো ওর এখন আরও বাকি রিচুয়ালসগুলো বাকি আছে, সেগুলো হচ্ছে। আর ওর বিয়ের লগ্ন হলো চারটে, তো তার জন্য আমাদের আবার রেডি হতে হবে। তো আমরা উপরে চলে এসেছি, এই যে ওরা সব করে বসে আছে। এবার আমরা ফেস ফেস ওয়াশ করবো, আর জানি না কি করবো। তো খুব ভালো লাগবে। আর যতটা পেরেছি শেয়ার করেছি। চলো, আর হ্যাঁ, আর এই ব্লগটা আমি পার্ট ওয়ান পার্ট টু করে দেবো, তোমরা দেখতে পেয়ে যাবে অলরেডি। তো চলো দেখতে থাকো। আর আজকের এই ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু বলো।
তো গাইস চলো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর পার্ট টুতে আসছে রাত্রের ব্লগটা, তো চলো তোমরা কিন্তু অবশ্যই জানিও হ্যাঁ কোন পার্টটা বেশি ভালো লাগলো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ। টাটা, সবাই খুব ভালো থেকো। আর ব্লগটা কেমন এনজয় করলে কিন্তু বারবার বলছি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো ভীষণ এনজয় করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো পার্ট টু আবার দেখা হচ্ছে। টাটা।